নমস্কার দর্শক বন্ধু, আমি প্রসেনজিৎ, আপনারা দেখছেন আমাদের চ্যানেল Plant Health Clinic. আজকে ড্রাগন চাষ নিয়ে কয়েকটা কথা বলবো। ড্রাগন চাষকে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি, যারা শখের ড্রাগন করেন আর যারা ব্যবসায়িক ভিত্তিতে ড্রাগন চাষ করেন। যারা শখের ড্রাগন চাষ করতে চাইছেন, নতুন একটা জায়গা কিনেছেন, সেখানেতে আপনি চিন্তাভাবনা করছেন বাড়ি করবেন, সেরকম জায়গাতে আপনি ড্রাগন খুব সহজেই করতে পারেন, কিছু করতে হবে না। যে জায়গাটা কিনেছেন সেই জায়গার আপনার দক্ষিণ দিকটায় এবং পশ্চিম দিকটা, এই দিকটায় আপনি এই যেরকম দেখতে পাচ্ছেন এরকম পিলার দিয়ে পাইপ দিয়ে বাউন্ডারিতে আপনি কিন্তু দক্ষিণ দিক এবং পশ্চিম দিক এই দুটো দিকে কিন্তু আপনি পিলার দিয়ে ড্রাগনটাকে চাষ করতে পারেন। এছাড়াও আপনি ছাদেতে অবশ্যই ড্রাগন চাষ করতে পারেন। ড্রাগন চাষ এমন কিছু কঠিন জিনিস নয়, বাজার থেকে অনেক দামেতে আপনারা ড্রাগন কিনে নিয়ে আসেন, কিন্তু আপনারা সহজেই বাড়িতে সেই ড্রাগনকে তৈরি করে সেই ফল আপনারা খেতে পারেন। দ্বিতীয়ত আপনাদের যেটা বলবো, যারা কমার্শিয়ালি ড্রাগন চাষ করছেন, এই যে এরকম আপনারা পিলার বসিয়ে পাইপ দিয়ে আপনারা যেমন করছেন, তার সাথে সাথে এই সাইডটাতে দেখুন, একটু দেখলে বুঝতে পারবেন যে এখানেতে কিন্তু ড্রাগন লাগিয়ে দেওয়া হয়েছে এবং এখানেতে আপনাদের ড্রাগন চাষ শুরু হয়েছে। এবং যারা কমার্শিয়ালি করেন তারা তারা সেক্ষেত্রে কিন্তু ড্রাগন আপনারা ওখান থেকে ড্রাগন ফল আপনারা বিক্রি করতে পারবেন। এখন ড্রাগন চাষ করতে গেলে দু তিনটে সমস্যার মধ্যে আপনাদের পড়তে হয়। প্রথম সমস্যা যেটা, যারা নতুন ড্রাগন লাগিয়েছেন, যে নতুন কুশি বেরোচ্ছে, বেরোনোর পর দেখবেন একটা লেদা পোকা আসে, সেই লেদা পোকাটা গাছটা আপনারা খেয়ে নেয়, খেয়ে নিয়ে গাছটাকে কিন্তু একদম খেগো করে দেয়। সেক্ষেত্রে আপনারা যেটা করবেন, খুব সহজেই আপনারা দমন করতে পারবেন, সেটা হচ্ছে ক্লোরোপাইরিফস টোয়েন্টি ইসি, এটা দুই এম এল প্রতি লিটার জলে গুলে আপনাদের স্প্রে করতে হবে। মনে রাখবেন এই স্প্রেটা হবে ঠিক বিকালবেলায় সন্ধ্যের মুখে মুখে, এবং মনে রাখবেন যে এটা স্প্রে করতে গেলে স্টিকার কিন্তু অবশ্যই এক এম এল আপনাকে প্রতি লিটার জলেতে মিশিয়ে দিতে হবে। এবং স্প্রে করবেন গাছ এবং মাটি ভালো করে ভিজিয়ে দেবেন, সাত দিন পর আরেকবার রিপিট করবেন, আপনাদের এই লেদা পোকাটা কিন্তু দমন হয়ে যাবে। দ্বিতীয়ত চাষ করতে গেলে আপনি দেখবেন যে প্রচুর পরিমাণে আগাছা জমিতে জন্মে যায়। আপনাদের দেখাচ্ছি, দেখুন এখানেতে যে নতুন ড্রাগন হয়েছে, এখানেতে কিন্তু পুরো আগাছা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই পুরো আগাছা আছে। এবং ওই সাইডটাতে বাঁদিকে দেখুন কোনো রকমের আগাছা কিছু নেই। এবারে আগাছা দমনের ব্যাপারটা আপনাদের জিনিসটাকে খুব সহজে আপনাদের বলি। দেখুন যেটা আপনারা এখন দেখতে পাচ্ছেন সেখানেতে কিন্তু কোনো আগাছা নেই, আর এখানেতে আমরা আগাছাটা রেখে দিয়েছি আপনাদের দেখানোর জন্য। এবং আপনাদের যেখানেতে আগাছা নেই সেখানেতে কিন্তু ভাদলা বা মুথার কোনো সমস্যা ছিল না, সেই জন্য ড্রাগন কেয়ার বলে একটা হার্বিসাইড আছে, এই ড্রাগন কেয়ার আমরা স্প্রে করে দিয়েছিলাম এবং দশ দিনের মধ্যে একেবারে ক্লিয়ার হয়ে গেছে। আবার যদি যেখানেতে মুথা বা ভাদলা সমস্যা আছে তার জন্য আপনাদের দিতে হবে ড্রাগন অল ক্লিয়ার।
ড্রাগন অল ক্লিয়ার আপনারা যদি স্প্রে করেন, সেই সমস্ত জমিতে স্প্রে করবেন যেখানেতে মুথা বা ভাদলার সমস্যা আছে। এটাও আপনি জমিতে স্প্রে করে দিন। যদি আগাছা বেশি বড় হয়ে যায় আপনাকে কিন্তু একটু বেশি পরিমাণে স্প্রে করতে হবে যাতে মাটিতে পায়, ওষুধটা মাটিতে যেতে হবে। ড্রাগন অল ক্লিয়ার বলুন বা ড্রাগন কেয়ার বলুন, দুটোই কিন্তু মাটিতে যেতে হবে। মাটিতে গেলে তবেই কাজ করবে। এবং যখন স্প্রে করবেন তখন কিন্তু জমিতে অবশ্যই আপনারা জল দেবেন, মাটি যেন ভিজে থাকে বা বৃষ্টি হয়েছে তারপরে আপনারা স্প্রে করুন। যদি মনে করুন খরার মরশুম চলছে তাহলে জমিতে জল দিয়ে ভিজিয়ে দিন, স্প্রে করুন, দশ দিন পর আবার জল দিন, তার দশ দিন পর আবার জল দিন, আপনাদের আগাছা একেবারেই ক্লিন হয়ে যাবে, যেটা আপনারা আগের ভিডিওতে দেখতে পেলেন। এই যে মনে করুন এবার গাছ আপনাদের বড় হয়ে গেছে, সেখানে তো একটা আগাছার সমস্যা হতেই পারে। এই যে দেখুন এখানেতে যেমন আছে, এই গাছগুলো যে আছে গাছগুলোর গোড়াতে কিন্তু আগাছার সমস্যা আছে, এখানেতে কিন্তু লেবার পাঠানো কিন্তু খুব মুশকিল। সেক্ষেত্রে আপনারা যেটা করবেন, মনে করুন আপনারা একটা ডুবিয়ে সেচ দিয়ে দিলেন বা বৃষ্টি হয়েছে, তখন ড্রাগন কেয়ার এটা আপনি পাঁচ গ্রাম প্রতি লিটার জলে গুলে আপনারা স্প্রে করে দিন, বা ড্রাগন অল ক্লিয়ার এটা একটা পাউচ পনেরো লিটার জলের মধ্যে গুলে আপনারা স্প্রে করে দিন। এবার ড্রাগন কেয়ার এবং ড্রাগন অল ক্লিয়ার এই দুটো কোথায় আপনারা স্প্রে করবেন? যেখানেতে মুথা বা ভাদলা সমস্যা নেই সেই সমস্ত জায়গাতে আপনারা ড্রাগন কেয়ার আপনারা স্প্রে করুন। আর যে সমস্ত জায়গাতে জমিতে মুথা বা ভাদলা সমস্যা আছে সেই সমস্ত জায়গাতে আপনারা ড্রাগন অল ক্লিয়ার স্প্রে করুন। এটা দিলে আপনাদের কিন্তু গাছ আগাছাকে দমন করতে পারবেন। এছাড়াও একটা প্রবলেম যেটা আসে সেটা হচ্ছে মারাত্মক প্রবলেম, সেটা হচ্ছে যে এই যে বেশি রোদ সানবার্ন হচ্ছে, সানবার্নের পর দেখবেন যে এখানেতে গাছ ডাল পচে যাচ্ছে। আপনি একটা খেয়াল করে দেখুন, এখানেতে একটা জায়গাতেও আপনি কিন্তু পচা দেখতে পাবেন না। এটা পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের মধ্যে কিন্তু এই যে লাইন আছে এই লাইনের মধ্যে কিন্তু আপনি পচা দেখতে পাবেন না। তার একটাই কারণ, সেটা হচ্ছে আমরা কিন্তু প্রথম থেকেই প্রোটেকশান নিয়েছিলাম। আমরা প্রথমে যেটা করেছিলাম, জল বন্ধ করিনি, আমাদের ড্রিপ আছে, ড্রিপ প্রতিদিন আমরা চালিয়েছি, কারণ অল্প পরিমাণে গাছের জন্য জল লাগে, যেটা সবথেকে বড় ভুল হয়ে যায়। এবং বাজারে যেটা ছড়াচ্ছে যে সানবার্ন যদি হয় জমিতে জল দেওয়া যাবে না, এটা সম্পূর্ণ ভুল তথ্য। সানবার্নের ক্ষেত্রে আপনি এই গরমের ক্ষেত্রে জল দেবেন না, এটা হতে পারে না। গাছকে আপনাকে জমি শুকিয়ে গেলেই আপনাকে জল দিতে হবে। যদি ড্রিপ আপনার থাকে তাহলে প্রতিদিন আপনাকে ড্রিপ চালাতে হবে। যদি মনে করুন আপনার ফ্লাড ইরিগেশন বা আপনি সেচ এমনি মেশিন দিয়ে জমিতে জল দেন, সেক্ষেত্রে মাটি শুকিয়ে গেলেই কিন্তু আপনাকে জল দিতে হবে। জল বন্ধ করলে চলবে না, কারণ আপনি জল বন্ধ করে দেওয়া মানেই গাছ কিন্তু তার প্রতিরোধ ক্ষমতা কমিয়ে ফেলবে, সঙ্গে সঙ্গে কিন্তু পচন শুরু হয়ে যাবে। এবারে আপনাদের যেটা করতে হবে, যদি পচন শুরু হয়ে যায় তাহলে সেক্ষেত্রে এই যে হলুদ হয়ে গেছে, পচন শুরু হয়ে যায়, সেক্ষেত্রে আপনাদের তিনটে ওষুধের কথা আমি বলবো। তিনটে ওষুধই কিন্তু একসাথে মিশিয়ে স্প্রে করতে হবে। একটা হচ্ছে কপার অক্সিক্লোরাইড চার গ্রাম, ভ্যালিডামাইসিন দুই এম এল এবং প্ল্যান্টোমাইসিন দুই গ্রাম। এই তিনটে একসাথে মিশিয়ে আপনারা গাছেতে সাত দিন পর পর, যদি খুব পচা থাকে সাত দিন পর পর অন্তত তিনবার আপনারা স্প্রে করুন।
স্প্রে করলে দেখবেন আপনাদের কিন্তু পচনটা ধরে গেছে। এরপরে আসি, যারা ব্যবসায়িক ভিত্তিতে ড্রাগন চাষ করেন তাদের ক্ষেত্রে এই মরাক্কান রেড জাতের যে ড্রাগন আছে এটা চাষ করতে গেলে ফলের সাইজ ছোট হয়, এটা কমপ্লেন থাকে। সেই জন্য আপনারা যেটা করবেন, আপনাদের গাছের ফুল ফুটে গেল, ফুল ফুটে যাওয়ার পর ফল ধরে গেল, যখন ফলের বয়সটা ফুল ফোটার অন্তত পনেরো দিন বা আঠেরো দিন হচ্ছে দেখে নেবেন ফলটা যখন বেশ ডাঁশালো পেয়ারার মতো হয়েছে, নিচের দিকটা গোল হয়েছে, তখন বাহুবলী এটা ষাট এম এল সিক্সটি এম এল প্রতি লিটার জলে গুলে ফলের উপরেতে একবার স্প্রে করে দিন। তাহলে ফলের সাইজটা আপনার তিনশো থেকে সাড়ে তিনশো গ্রাম হবে, লাল ফল হবে। যদি আপনি পাকতে দেন অবশ্যই লাল ফল হবে। এবং সাধারণত আপনারা যেটা করেন সেটা হচ্ছে যে ফুল ফোটা তিরিশ দিন পর পর আপনারা ফলটা তোলেন, সেক্ষেত্রে আপনার হয়তো পঁয়ত্রিশ দিন বা সাঁইত্রিশ দিন পর ফলটাকে আপনাদের তুলতে হবে, ফলটা লাল হবে এবং তিনশো থেকে সাড়ে তিনশো সাইজ এই সাইজের যদি হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু ফল বিক্রি করতে এমন কোনো অসুবিধে হবে না এবং মার্কেটে ভালো একটা ডিমান্ড থাকবে, ফলের টেস্টও ভালো থাকবে এবং জুসি ফল হবে এবং লাল কালারের আপনাদের ফল হবে। এবং এই সমস্ত যে সমস্ত ওষুধের কথা বললাম, যদি কোনো অসুবিধে হয় আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন, অথবা বাহুবলী ড্রাগন কেয়ার বা ড্রাগন অল ক্লিয়ার পেতে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, আমরা ব্যবস্থা করে দেবো কীভাবে পেতে হয়। নমস্কার।